হ্যাপি ক্লাস পার্টি.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিও হচ্ছে আমাদের গাজীপুর শাহীন ক্যাডেট একাডেমি মাধবদী শাখার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস পার্টিকে কেন্দ্র করে। আজকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাস পার্টি উপলক্ষে তারা সকালবেলা তারা ক্লাসে উপস্থিত হয়েছেন। তার কারণ হচ্ছে তারা পুরো পুরো ক্লাসটা তারা বেলুন দিয়ে সাজাবেন। এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বেলুন দিয়ে সুন্দরভাবে সাজানো হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাসরুম। খুব ভালো লাগছে। এই জন্য বেঞ্চের নিচে বেঞ্চগুলো উপরে উঠানো হয়েছে, তারা যেন সুন্দরভাবে আনন্দ করতে পারেন এবং কেক কেক কাটতে পারেন। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশে বেলুন দিয়ে সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে, সজ্জিত করা হয়েছে। আমাদের ডে শিফট in charge Yamin sir উনি ষষ্ঠ শ্রেণী ক্লাসে প্রবেশ করলেন, যেন বাচ্চারা স্টুডেন্টরা তারা কেউ দুষ্টামি করে কিনা বা বেলুন দিয়ে সাজাচ্ছেন কিনা সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন এই যে বেলুনগুলো সুন্দরভাবে ফুলানো হয়েছে, প্রত্যেকটা বেলুন কিন্তু চারপাশে দেয়ালের জুড়ে সাজানো হবে। খুব ভালো লাগছে দেখে। ছাত্রছাত্রীরা তারা খুবই খুশি যেহেতু ক্লাস পার্টি হবে। দেখতে পাচ্ছেন তারা পরিশ্রম করে সুন্দরভাবে তারা তারা সাজাচ্ছেন বেলুন দিয়ে। আমিও তাদেরকে সাহায্য করেছি বেলুন দিয়ে সাজানো সাজানোর জন্য। তাই পড়াশোনার পাশাপাশি তাদেরও আসলে আনন্দ বিনোদন খুবই দরকার। তাই আমিও চারপাশে দেখছি, অনেকে বলতে পারেন ভাই আপনি কী করেন? আসলে আমি একজন ট্রাভেল ব্লগার প্লাস একজন শিক্ষক, আর শিক্ষক আমার পেশা। আর শিক্ষকের পাশাপাশি আমি মাঝে মাঝে অনেকে দেখেন ট্রাভেল ব্লগ ভিডিও করি, বাংলাদেশ বিভিন্ন জায়গায় যাই। তো বলতে না বলতে দেখতে পাচ্ছেন পুরো ক্লাসটা কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। সকল স্টুডেন্টরা মিলে খুবই পরিশ্রম করছেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে কাউসার স্যার, আমি এবং রাজন স্যার, সাইফুল স্যার সহ অনেক স্টুডেন্টদের সাথে স্টুডেন্টরা তারা অনেক খুশি, যেহেতু সকল স্টুডেন্টরা তারা আজকে পড়াশোনা নয়, আজকে তারা খুবই মজা করবে, সারাদিন কাটাবে আনন্দ এবং নাচানাচি করবে। দেখতে পাচ্ছেন এই যে আমরা বাকি স্যাররা রয়েছেন, উজ্জ্বল স্যার এবং রয়েছেন জাহিদ স্যার, ইরান স্যার, আরও অনেক টিচার রয়েছেন এবং স্টুডেন্টরা তারা আসলে অনেক খুশি যে ম্যাডামরা রয়েছেন। এবং চারপাশে সম্ভব এবং কেক কানা কেক কাটা কাটা হবে একটু পর। দেখতে পাচ্ছেন দুইটা কেক আনা হয়েছে, সকল স্টুডেন্টরা তারা কেক নিয়ে এসেছেন। একটু পর আসলে কেক কাটা হবে। আসলে এটাই খুবই আনন্দ, এটাই পাওয়া সকল স্টুডেন্টরা।
Happy class party.
সবাই হাত তালে। সমান ভাই প্লিজ।
এই স্যারকে আগে দাও, স্যারকে দিয়ে তারপরে হচ্ছে আমরা।
উজ্জ্বল স্যার, উজ্জ্বল আজকে ষষ্ঠ শ্রেণীর ক্লাস পার্টিতে থাকতে পেরে খুবই ভালো লাগছে। আসলে শিক্ষার্থীদের আনন্দই শিক্ষকদের আনন্দ। তো সকলে আমাদের স্টুডেন্টদের জন্য দোয়া করবেন, তারা যেন আদর্শ পরিপূর্ণ ভালো মানুষ হয়। এবং যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের ক্লাস পার্টিটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।